আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চলনবিল কৃষিবার্তা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং সেই সাথে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। দর্শক, অবশ্যই দর্শক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন রমজান মাসে এবং রোজা থাকবেন এবং সেই সাথে তারাবি পড়বেন, ইফতারি করবেন, সাহারি করবেন এবং আল্লাহর কাছে প্রচুর পরিমাণে কান্নাকাটি করবেন নিজের গুনাহ মাফের জন্য। দর্শক, সকলকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব মূলত আবদ্ধ অবস্থায় হাঁসগুলো কিভাবে পালন করা যায় এবং আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে কি লাভবান হওয়া সম্ভব, এগুলো বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করব। হাঁস পালনের কিন্তু দীর্ঘ 10 বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বিভিন্ন পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যাতে এই ভিডিও দেখে এবং এই প্রতিবেদন দেখে আপনারা একটি খামারেও যদি উপকৃত হন, সেখানেই কিন্তু আমাদের সার্থকতা। দর্শক, আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে অবশ্যই আপনাকে শামুকের বিকল্প কিন্তু অন্য কোনো খাবার পাবেন না, কারণ বর্তমানে ধানের যে দাম, ধানের এবং ফিডের দামের কারণে হাঁস পালন করা মোটামুটি খুবই কষ্টসাধ্য হয়ে এসেছে। যার দরুন বর্তমানে কিন্তু আমরা চলনবিল থেকে শামুক আহরণ করে প্রতি খামারে খামারে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং এই শামুক খাইয়ে কিন্তু সারা বাংলাদেশের যারা হাঁস খামারি আছেন তারা কিন্তু মোটামুটি ভালো একটি উপকৃত হচ্ছেন এবং সেই সাথে কিন্তু আপনাদের দ্বারা কিন্তু আরও 10 জন 20 জনের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে এবং নিজে উপকৃত হচ্ছেন। দর্শক, তাই আমি বলবো যে আপনারা যারা হাঁস খামার করেন তারা অবশ্যই আগে শামুক কোথায় পাওয়া যায় এবং শামুক কীভাবে সংগ্রহ করবেন এগুলো বিস্তারিত দেখে নেবেন। তো দর্শক, আমি কিন্তু এই ঠান্ডা এবং কাশির জন্য এই প্রতিনিয়ত এই ওষুধগুলো ব্যবহার করি। এই ওষুধগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন ভিডিও থেকে এবং নামটা ভালো করে লিখে নেবেন খাতায় কিংবা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু আপনাকে প্রতিনিয়ত খামারে ব্যবহার করতে হবে, কারণ আপনি ঠান্ডা কাশির ওষুধ যখনই পানি দিবেন, পানির সাথে প্রতি সপ্তাহে কিংবা 3 দিন পর পরও দিতে পারেন। 3 দিন পর পর দেওয়া সবচাইতে ভালো। এই ওষুধগুলো ব্যবহার করলে মোটামুটি আপনার খামারে যে রোগের কথা বললাম এই রোগগুলো আর আক্রমণ করবে না। তো দর্শক, যে কথা বলতেছিলাম যে হাঁস খামার করতে গেলে কিন্তু প্রথমেই লাগবে শামুক, কারণ শামুকটা ছাড়া কিন্তু আপনি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে সফলতা অর্জন করতে পারবেন না। বর্তমানে খাবারের যে দাম সে তুলনায় আপনি কিন্তু দর্শক আমাদের সজীব শামুক অ্যান্ড হ্যাচারি এটা কিন্তু খুবই বিশ্বস্ত, আজকে 5 বছর ধরে শামুকের ব্যবসা করে আসতেছে। আপনারা জানেন সারা বাংলাদেশে আমরা শামুক সাপ্লাই দিই এবং নামমাত্র ক্যাশ অনে আমরা শামুকগুলো সাপ্লাই করে থাকি। বিশেষ করে সিজনের সময় আমরা কোনো কোনো জায়গা থেকে বুকিং মানি নেই না, কিন্তু যারা হয়তো বিশ্বাস করতে চায় না, অনেকেই আছে বিশ্বাস করতে চায় না, তাদের জন্য আমাদের এই ভিডিও এবং প্রতিবেদন। দর্শক, অবশ্যই আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা যাচাই বাছাই করবেন, করার পরে আমাদের কাছ থেকে শামুক নেবেন। দর্শক, এই ছিল আমাদের আবদ্ধ অবস্থায় হাঁস পালনের খুঁটিনাটি বিষয়। আবদ্ধ অবস্থায় কিভাবে হাঁস পালন করে আপনি সফলতা অর্জন করবেন এগুলোই তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।